আসসালামু আলাইকুম। গতকাল ছিল Netis Router Program.
যে জায়গাতে পারেন পারচেজ করবেন, অ্যাপে মনে হয় সুযোগ সুবিধা দিয়ে দেবেন একটু পরে ডিটেলস, ওইটাই আপনার লাভ। ওই IT মার্কেট থেকে কিনলেই লাভ, তা না, আবার কেউ কিছু শুনবেন না, জানতে পারবেন, কিনবেন, কেনার পরে নেটিসের লাভ নেটিস আপনারা দিয়ে দেবে, আপনি যেহেতু লাস্ট ইউজার।
সেখানে আইএসপি ব্যবসায়ীরা Netis Router ব্যবহার করার পর কি কি সুবিধা অসুবিধাগুলো তারা ফাইন্ড আউট করা সমস্যায় ছিল সেগুলো নিয়ে বিস্তারিত ঢাকা থেকে লোক এসে এখানে ফিজিক্যাল ট্রেনিং দিয়ে গেছিল। আমি সেখানে উপস্থিত ছিলাম এবং যেহেতু আমার ব্যানারেই এই অনুষ্ঠানটা হলো সেখানে আমি গেস্ট হিসাবে ছিলাম। সবথেকে মজার ব্যাপার হচ্ছে আমি পারতেছি, আমি চেষ্টা করতেছি এখানকার সমস্যাগুলো তুলে ধরতে, যাতে ইন্ড ইউজার প্লাস আইএসপি ব্যবসায়ী কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। আর এই ক্ষতিগ্রস্তটাই বছর শেষে একটা প্যারাদায়ক হয়ে দাঁড়ায়। তো আমি বিশ্বাস করি যারা আমার সাথে আছেন তারা সবাই ভালো থাকবেন, আর ভালো থাকাটাই দরকার। আপনাদের এই সমাগম, এই যে পথ চলাটা আমার হাত ধরে আরও ভালো কিছু হোক এই দোয়াই করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।